সিরিজের প্রথম ওয়ানডেতে শক্তিশালী সাউথ আফ্রিকাকে ২ উইকেটে হারালো বাংলাদেশ নারী ক্রিকেট দল। বোলিং নিয়ে সন্তুষ্ট হলেও ব্যাটিং নিয়ে চিন্তিত অধিনায়ক সালমা। জাতীয়করণ করা হচ্ছে দেশের ২৬,০০০ রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়, কার্যকর হবে ২০১৩ সালের জানুয়ারি মাস থেকে। খুব শিগগিরই মহাসমাবেশ থেকে আনুষ্ঠানিক ঘোষণা। স্বাগত Saradin এ, আপনাদের সাথে আছি আমি মীরা হাসান। ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে প্রথম ম্যাচে সাউথ আফ্রিকাকে ২ উইকেটে হারিয়েছে বাংলাদেশ নারী দল। লো স্কোরিং ম্যাচে সফরকারীদের দেয়া ৭৬ রানের লক্ষ্য ১২ ওভারের বেশি হাতে রেখেই পৌঁছে যায় টাইগ্রেসরা।
সকালে টসে জিতে ব্যাটিং বেছে নেয় সাউথ আফ্রিকা। সিদ্ধান্তটা বাংলাদেশের জন্য সাপেবর হয়ে দাঁড়ায়। রাতের বৃষ্টি ভেজা উইকেট থেকে সকালে বাংলাদেশের বোলাররা ফায়দা তুলে নেন। ৫ রানে ৩ উইকেট হারায় সাউথ আফ্রিকা। অধিনায়ক মিনু দুপ্রি করেন দলীয় সর্বোচ্চ ২৪ রান। এছাড়া উল্লেখযোগ্য কোনো স্কোর ছিল না প্রোটিয়া লাইন আপে। সফরকারী ব্যাটসম্যানদের প্রথম পরীক্ষাটা নেন খাদিজাতুল কুবরা। ৮ রান দিয়ে ৩ উইকেট নেন এই অফ স্পিনার। শেষ দিকে রুমানা আহমেদের স্পিনের সামনে দাঁড়াতে পারেনি সাউথ আফ্রিকান লোয়ার অর্ডার। ৭৫ রানে শেষ হয় তাদের ইনিংস। ১০ রান খরচায় ৩ উইকেট নেন রুমানা। ছোট লক্ষ্যে খেলতে নেমে শুরুটা ভালো হয়নি স্বাগতিক দলেরও। তখনও পিচ ছেড়ে যায়নি আর্দ্রতা। পরিচিত মাঠের অপরিচিত কন্ডিশনে মানিয়ে নিতেই ওপেনার আয়েশা ও অধিনায়ক সালমার উইকেট খোয়াতে হয় স্বাগতিকদের। টাইগ্রেসদের অর্ধেক ব্যাটসম্যান ডাগ আউটে ফেরেন ৫৬ রানে। শেষ পর্যন্ত লতা মণ্ডলের ৩১ ও ঋতুমণির অপরাজিত ১২ রানে লক্ষ্যে পৌঁছায় বাংলাদেশ। বড় প্রতিপক্ষের বিপক্ষে প্রথম জয়, প্রাথমিক উচ্ছ্বাসটা সামলে সালমা বাহিনীকে প্রস্তুত হতে হবে নতুন পরীক্ষার জন্য। শুক্রবারই সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ। ভয়টা ছিল প্রতিপক্ষ অচেনা বলে, তবে স্পিনারদের বোলিং নৈপুণ্যে সাউথ আফ্রিকাকে ৭৫ রানে অল আউট করতে কোনো সমস্যা হয়নি বাংলাদেশের। যদিও ব্যাটিংয়ে ভয় ধরিয়ে দিয়েছে প্রোটিয়া বোলাররা। সহজ টার্গেট পার হতে হারাতে হলো ৮ উইকেট। তারপরও মিরপুরের হোম অফ ক্রিকেটে এলো বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের দ্বিতীয় জয়। Saiful Majumdar, Independent News, Dhaka.
প্রথম দেখাতেই সাউথ আফ্রিকাকে হারানোর পর বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক সালমা খাতুন বলছেন, দ্বিতীয় ওয়ানডেতেও সাউথ আফ্রিকাকে হারিয়ে সিরিজ জিততে চায় বাংলাদেশ। তিনি জানান, বোলিং নিয়ে তার কোনো চিন্তা নেই, তবে ব্যাটিংয়ে এখনও ধারাবাহিকতা আসছে না।
আমাদের এই ছিল যে আমাদের ব্যাটিংটা আরও ভালো করা উচিত, কারণ আমি জানি ওদের থেকে আমাদের ব্যাটিং লাইন অনেক বেটার। তা আশা করছি কালকের ম্যাচে আমাদের ব্যাটিংয়ে ভালো হবে।
সালমা পাস যাবে কালকেই।
হ্যাঁ, অবশ্যই আমাদের তো একটা প্ল্যান থাকবেই, কারণ আজকের ম্যাচটা আমরা জিতলাম, কালকের ম্যাচটা এমন প্ল্যান থাকতে হবে যে আমাদের কালকের ম্যাচটা জিতলে আমরা সিরিজ জিতে যাব।
আর্লি উইকেট পড়ে গেছে আর সাউথ আফ্রিকা টিমের বোলার অনেক ভালো, তো আমরা আইল্যান্ডে খেলছি কিন্তু এত তেজ ছিল না, যার কারণে হয়তো বা মেবি প্রবলেম হচ্ছিল। বাট আমার চিন্তা ছিল এটাই যে আমি আসলে কিছু পারি, তো আমি জানি যে আমি কি, I know, তো এই জন্যই আমি আমার সর্বোচ্চ দিয়ে খেলছি।
এ বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সাথে আছেন বাংলাদেশ প্রথম নারী ক্রিকেট দলের সদস্য মনোয়ার আনিস খান মিনু। মিনু, আপনাকে আমন্ত্রণ। আপনার কাছে যেটা প্রথমে জানতে চাচ্ছি যে 2011 সালের নভেম্বরের টেস্ট, মানে বাংলাদেশের ওয়ানডে স্ট্যাটাস পাওয়ার পর খুব বেশি সময় নেই, কিন্তু এর মধ্যে সাউথ আফ্রিকার মতো একটা শক্তিশালী দলকে হারানো, এই জয়টাকে আপনি কেমন ভাবে দেখছেন?
ধন্যবাদ। এটা তো অবশ্যই একটা বিরাট আনন্দের ব্যাপার মহিলা ক্রিকেট দলের জন্য, দেশের জন্য, সবার জন্য। তবে একটা কথা আপনারা বোধহয় ভুলে গেছেন যে আমরা সাউথ আফ্রিকার থেকেও শক্তিশালী দল এখন পৃথিবীর যে প্রথম 10টি দলের মধ্যে শ্রীলঙ্কা এবং পাকিস্তান, তাদেরকেও আমরা 2008-9 কিন্তু হারিয়েছি একটা একটা ম্যাচ।
আচ্ছা
তো আপনার র্যাঙ্কিংয়ের দিক থেকে সাউথ আফ্রিকা তাদেরও নিচে আসে, বাট তারপরেও আমাদের দলের যদি তুলনা করা হয়, আমাদের দলের অবস্থান এবং অভিজ্ঞতার দিক থেকে সাউথ আফ্রিকা অবশ্যই এগিয়ে।
আচ্ছা, সেটাকে one day status পাওয়া
One day international.
ম্যাচে সেটা হারিয়েছিল, তার মানে নিঃসন্দেহে এটা মানে আপনার দৃষ্টিতে ওদের থেকে এরা কম শক্তিশালী দল, তারপরও জয়টাকে নেহাত মন্দ বা ছোট করে দেখার উপায় নেই।
জি জি জি
তারপর একটা জিনিস আসতে আসলাম যে সালমা, দেখছিলাম যে সালমা বলছিলেন যে তার বোলিং নিয়ে চিন্তা নেই, তার ব্যাটিং নিয়ে চিন্তা, ধারাবাহিকতা আসছে না।
জি
যদিও আজকে পিচে আর্দ্রতা ছিল, তারপরও 76 রান করতে 8টা উইকেট চলে গেছে।
জি।
তার সাথে আপনি কতটুকু মানে এত
হ্যাঁ, অবশ্যই বোলিংয়ের দিক থেকে আমাদের টিম অনেকটাই এগিয়ে আছে। আর আজকের খেলার রেজাল্ট থেকেই দেখবেন যে তারা এক্সট্রা রান 34-35 ওভারের মধ্যে মাত্র 6 রান দিয়েছে। তো সেদিক থেকে অনেক কন্ট্রোলড, অনেক ব্যালেন্স, এবং বল হাতে যারাই নেমেছে, যখনই যেই নেমেছে, এবং প্রত্যেকেই ভালো করেছে। সেখানে ক্যাপ্টেনের যথেষ্ট কৃতিত্ব বলতে হবে।
তারপরও 75 রানে আটকে ফেলা,
হ্যাঁ, 75 রানে আটকে ফেলা এবং মাত্র 5 রানের মধ্যে প্রথম 3টা উইকেট চলে যাওয়া, এটা একটি বিরাট অ্যাচিভমেন্ট বাংলাদেশ মহিলা দলের জন্য।
আর ধারাবাহিকতার অভাবটা বলছেন কেন সালমা, যে ব্যাটসম্যানরা ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারছেন না?
হ্যাঁ, যেমন একটা ম্যাচে একজন ভালো করলেন, তো নেক্সট 2-3টা ম্যাচে দেখা যাচ্ছে তার স্কোর সেভাবে আসছে না। এটা প্রায় অনেক ব্যাটসম্যানদের ক্ষেত্রেই এই সমস্যাটা হচ্ছে। তো আসলে এই সমস্যাটা হওয়া খুব স্বাভাবিক, কারণ দলের মধ্যে প্লাস মাইনাস হচ্ছে, নতুন প্লেয়ার ঢুকছে, তো সব ক্রিকেট তো এমনিতে একটা technical game, and specially ব্যাটিংটা highly technical ব্যাপার। তো আপনি এক সময় হয়তো ওরা এক ধরনের টেকনিক রপ্ত করে আসে, প্র্যাকটিসে গিয়ে সেটা আবার একটু চেঞ্জ হয়ে যায়। আর যথেষ্ট প্র্যাকটিস না করলে এবং যথেষ্ট না খেললে, শুধু প্র্যাকটিসের উপরই না, টেকনিকের সঙ্গে সঙ্গে আপনার মেন্টাল মেকআপ, যেটা ম্যাচ টেম্পারামেন্ট, অ্যাটেনশন, সব কিছু মিলে।
খেলার যখন প্রসঙ্গটা এসে গেল, আপনি যখন খেলা বললেন যে আপনি তো একসময় খেলতেন, সে সময়কার খেলা আর এখনকার খেলার মধ্যে পার্থক্যটুকু কি দেখছেন?
জি, অ্যাকচুয়ালি আমরা যখন খেলেছি সেটা তো ছিল একদমই সম্পূর্ণই অ্যামেচার। আমরা অ্যামেচার প্লেয়ার ছিলাম, শখের জন্যই খেলেছি। তখন প্রফেশনালিজমের ব্যাপারটা চিন্তাই আসেনি। আর তাছাড়া তখন ফ্যাসিলিটিও খুব লিমিটেড ছিল।
জি,
আর সেটা এখনকার তুলনায় চিন্তা করলে আপনার ভ্যালুস চেঞ্জ হয়েছে সময়ের সঙ্গে সঙ্গে, আর ফ্যাসিলিটিও হচ্ছে যথেষ্ট বাড়ছে আগের তুলনায়। তাছাড়া মেয়েদের মধ্যে, খেলোয়াড়দের মধ্যে প্রফেশনালিজম আসছে,
তো দল গঠনের যখন প্রসঙ্গটা এসে গেল, তাহলে আমি যতটুকু জানি যে এখন বাংলাদেশ নারী ক্রিকেট দলে সবারই গড় বয়স 17 থেকে 22-এর মধ্যে, যদিও সালমা একটু ওনাদের থেকে বেশি। তো যদি তাদের বয়স এখন এটা হয় তাহলে অর্থাৎ ধরে নিচ্ছে তারা একটা বড় সময় পর্যন্ত দলকে সার্ভিস দেবেন বা দলের সাথে খেলবেন। কিন্তু কথা হচ্ছে যে ফিটনেসে তো মেয়েদের সমস্যা হতেই পারে খেলা করতে গিয়ে। এখন খেলোয়াড় তৈরি, কেননা এই 11 বা 16 জনের বাইরে খেলোয়াড় তৈরির বিষয়টা কিভাবে দেখছেন আপনি, যে খেলোয়াড় কি তৈরি হচ্ছে?
তৈরি হচ্ছে, যদিও প্রসেসটা একটু স্লো, প্রসেসটা স্লো, তৈরি হচ্ছে না যে তা না, হচ্ছে। তবে এই প্রসেসটাকে আমাদের আরেকটু স্পিড আপ করতে হবে।
যদি আপনাকে পিন পয়েন্ট করতে বলি যে কি কি করতে হবে?
প্রথমেই আমাদের যেটা করতে হবে, এবং যেটা আমাদের গত কয়েক বছর থেকে এটা আমাদের প্ল্যানিংয়ে আছে, ফর সাম রিজন যেটা এক্সিকিউশন এখনো হয়নি, যে এ টিম করা, ন্যাশনাল টিমের পরেই আরেকটা টিম তৈরি করা, ব্যাকআপ প্লেয়ার্স তৈরির জন্য। আর তাছাড়া ন্যাশনাল টিমের জন্য যতটুকু অনুশীলনের ব্যবস্থা দরকার, ট্রেনিং ফ্যাসিলিটি দরকার, সেটি আমাদের ঘাটতি আছে। বিশেষ করে অনেক প্লেয়াররা অনেক দূর গ্রাম থেকে আসে, তারা শহরে এসে প্র্যাকটিস করে আবার ফিরে যেতে পারে না।
জি,
তো এখানে ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে, সামাজিক ব্যাপার আছে।
সামাজিক ব্যাপারটা প্রশ্ন ধরি, প্রশ্নটা হচ্ছে, প্রসঙ্গটা তুলে আনি, সেটা হচ্ছে সামাজিক ব্যাপারে বলছেন বা বিভিন্ন জেলা থেকে তুলে, আমার যতটুকু জানা আছে সেটা হচ্ছে, আমার যদি দেখি জাতীয় দলের দিকে দেখি তাহলে দেখবো যে রাজশাহী, খুলনা, বগুড়া এই জেলার মনে হয় খেলোয়াড়রা বেশি, বাকি জেলাগুলো থেকে আসছে না কেন? সামাজিক সমস্যাটা, কোনো ধর্মীয় ব্যাপার স্যাপার কোনো কারণে কি প্লেয়ার উঠে আসতে সমস্যা হচ্ছে?
এটা ঠিক ধর্মীয় ব্যাপার সেরকম একটা কাজ আমাদের এখানে করছে না, কারণ আপনি যেসব জায়গায় কথা বললেন, খুলনা, বগুড়া, ওইসব আপনি শুধু খেলাধুলা না, অন্য অন্য ক্ষেত্রেও দেখবেন যে যেহেতু ওয়েস্ট বেঙ্গলের কাছাকাছি, খুলনা ছাড়া অন্য যে রাজশাহী বা অন্য জায়গাগুলো, রংপুর, তো ওয়েস্ট বেঙ্গলের কাছাকাছি হতে কালচারাল একটা ইনফ্লুয়েন্স আছে, সেটি আছে।
আচ্ছা, জি।
আর এছাড়া এক একটা এরিয়াতে খেলাটার আপনার অ্যাওয়ারনেস তৈরি হয়েছে এবং সেই আপনার পরিবারগুলো থেকে সেই ধরনের সাপোর্ট পাচ্ছে খেলতে আসবার জন্য।
আর বাকি জেলাগুলো থেকে তুলে আনতে গেলে এখন আপনি যেন সাবেক,
এখন সেখানে করতে হবে জেলা ভিত্তিক প্রশিক্ষণ ব্যবস্থা করতে হবে। আপনার যেখানে প্রত্যেকটা জেলায় তো ছেলেদের রয়েছেই, তো সেই সঙ্গে সঙ্গে যদি মেয়েদের একটা ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে জেলা এবং বিভাগ পর্যায়ে, তাহলে অনেক মেয়েরা প্রশিক্ষণের ব্যাপারে আগ্রহী হবে এবং তাদের খেলার মানটা বাড়াতে সক্ষম হবে।
শুধু কি প্রশিক্ষণের কথা বলছেন, যে মানুষ উদ্বুদ্ধ করার বিষয়টা বলছেন না, যে মেয়েদেরকে ক্রিকেটে আসবে, মেয়েরা খেলবে?
মোটামুটি এখন আমাদের এই গত কয়েক বছরে যতটুকু প্রচার পাবলিসিটি যা হয়েছে through the channels, TV channels, news channels বা অন্য অন্য অ্যাক্টিভিটিস থেকে, তো তাতে করে অ্যাওয়ারনেস অনেকটাই তৈরি হয়েছে। এখন যেটা সমস্যাটা, মূল সমস্যাটা হচ্ছে অনুশীলন, যার জন্য যতটুকু অ্যাওয়ারনেস আছে ওটাকে ভালো অনুশীলন দিতে পারলে তখন প্লেয়ার বেরিয়ে আসবে।
অনুশীলন যে করবে, আপনার কি মনে হয় পর্যাপ্ত মাঠ আছে? আপনার কি মনে হয় যথেষ্ট পর্যাপ্ত প্রশিক্ষক আছে সেরকম?
পর্যাপ্ত মাঠ আপনার ঢাকা শহরে নেই, ঢাকার বাইরে কিছু আছে, সেগুলোকে ইউটিলাইজ করতে হবে।
আচ্ছা, আমরা যতটুকু জানি এই দলের লক্ষ্য হচ্ছে 2014 সালে মানে যে বিশ্বকাপটা, মানে সামনে, হ্যাঁ টি-20 না, এর বাইরে হচ্ছে যে সামনে যে বিশ্বকাপ আছে, নারীদের বিশ্বকাপ, সেখানে কোয়ালিফাইং করার একটা মূল লক্ষ্য কথা বলা হচ্ছে।
টি-20 বিশ্বকাপ, জি, বিশ্বকাপের কোয়ালিফাইং আমাদের হয়ে গেল
জি, তো এখন তাহলে সামনের দিনগুলোতে তাহলে কি করতে হবে তাদের জন্য?
গত বছর। সামনের দিনগুলোতে যেটা করতে হবে আমাদের, যে কথাটা আমি আবার রিপিট করছি, কারণ এখন সত্যি কথা বলতে গেলে বিসিবি থেকে যে অনুশীলন প্রক্রিয়া চলছে, যেই পিরিয়ড ভিত্তিক কিছু সময়ে বিশেষ বিশেষ কিছু সময়ে তাদেরকে প্রশিক্ষণের আওতায় আনা হয়। সারা বছর ধরে কিন্তু তারা খেলার সঙ্গে থাকে না বা ফিটনেসের সঙ্গে থাকে না।
জি
তো সেটা করতে গেলে আপনার ওই বিভাগ পর্যায়ে বা জেলা পর্যায়ে কিছু ব্যবস্থা রাখতে হবে। এখানে আপনার দু তিনটি জায়গা, যেমন খুলনা বললেন, খুলনা, বগুড়া এবং আর যে দু একটা জায়গা, এখানে কিন্তু ব্যক্তি উদ্যোগেরও একটা ব্যাপার আছে। যেমন খুলনাতে পিলু স্যার আছেন, কোচ পিলু, উনি ওনার নিজের উদ্যোগে সারা বছর মেয়েদেরকে খেলার মধ্যে রাখেন।
জি, আমরা আশা করব যে আরও অনেকেই এগিয়ে আসবেন।
বগুড়াতে এরকম একজন আছেন মুসলিম। জি জি জি।
এবং মনোয়ার আনিস খান মিনু, আপনাকে অনেক ধন্যবাদ। নারী ক্রিকেটদের সম্পর্কে আমি আসলে জানতাম না অনেক কিছু, অনেকেই হয়তো অনেক কিছু জানতো না, কিন্তু আপনার কাছ থেকে জানলাম। তবে এর ফাঁকে দর্শকদেরকে আমরা একটা ছোট্ট বিরতি নেব। তবে আপনাদের সঙ্গে আছে আমি মীরা হাসান, জানিয়ে দিচ্ছি আজকের আরেকটি প্রধান খবর।
দেশের ২৬,০০০ রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় চলতি বছরের মধ্যেই জাতীয়করণ করা হবে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোতাহার হোসেন। ২০১৩ সালের জানুয়ারি থেকে তা কার্যকর হবে।
চাকরি সরকারি করার দাবিতে প্রায় ২ দশক ধরে আন্দোলনে আছেন বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। নানা সময় সরকারের কাছ থেকে আশ্বাসও মিলেছে। সবশেষ চলতি বছরের মে মাসে শিক্ষকদের দাবি মেনে নেয়ার ঘোষণা দেন প্রধানমন্ত্রী।
এরই ধারাবাহিকতায় প্রধানমন্ত্রীর সাথে তার কার্যালয়ে রোববার সকালে বৈঠকে বসেন তারা। 2 ঘন্টার বেশি সময়।
এরপর থেকে সরকারিকরণের রূপরেখা চূড়ান্ত করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এর সারসংক্ষেপ করে প্রধানমন্ত্রীর কাছে পাঠিয়েছে মন্ত্রণালয়। যে কোনো দিন প্রধানমন্ত্রী এই ঘোষণা দেবেন। আর এতে সরকারি চাকরি পাবেন ১ লাখেরও বেশি শিক্ষক।
প্রধানমন্ত্রী অল্প দিনের মধ্যেই আমাদের যে রেজিস্টার্ড স্কুল আছে প্রায় 26,000 শিক্ষক, প্রায় 1,10,000, এদেরকেও অল্প দিনের মধ্যেই উনি জাতীয়করণের ঘোষণা দিবেন।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জানান, জাতীয়করণের ঘোষণা যখনই আসুক তা কার্যকর হবে ২০১৩ সালের শুরুর দিকে।
কাছাকাছি চলে এসেছে, 99.97%। কিছু কিছু আইনও প্রণয়ন করতে হবে, সেই ক্ষেত্রে ওদের সময় লাগবে। আমাদের we have a plan যে ফ্রম the 1st January 2013 আমরা স্টার্ট করতে পারবো। 7টা বা 8টা বা 9টা থেকে শুরু হয়, বছর ভরই শিক্ষকদের।
সংবাদ সম্মেলনে গণশিক্ষা প্রতিমন্ত্রী বলেন, প্রাথমিক শিক্ষার উন্নয়নে সরকার কাজ করে যাচ্ছে। তবে ২০১৪ সালের মধ্যে নিরক্ষরতা দূরীকরণের সরকারি অঙ্গীকার বাস্তবায়ন পুরোপুরি সম্ভব হবে কিনা তা নিশ্চিত নয়। Mizanur Rahman, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সাথে আছেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদের সদস্য সচিব আব্দুর রহমান বাচ্চু। জনাব আব্দুর রহমান, আপনাকে আমন্ত্রণ। প্রথমে যেটা জানতে চাচ্ছি যে প্রধানমন্ত্রী তো অনেক আগে আশ্বাস দিয়েছিলেন, আজকে দিনক্ষণ নির্ধারণ হয়ে গেল, তো আপনাদের তো চাকরি জাতীয়করণ হচ্ছে, মানে এতে কি মনে করেন আপনাদের দাবি কতটুকু পূরণ হলো?
না, বিষয়টা অনেক আগে আসে নয়, মানে আমাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলনরত অবস্থায় মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমাদের মন্ত্রণালয়, আমাদের মন্ত্রী প্রতিমন্ত্রীর সাথে আমাদের আলোচনা সাপেক্ষে 7 দিনের ভিতরে আমাদের প্রধানমন্ত্রীর সাথে আমরা বসছিলাম তার চামেলি হলরুমে। বসার পরে ওখানে উনি নীতিগত সিদ্ধান্ত উনি নিয়েছেন যে বাংলাদেশে 26,000 রেজিস্টার্ড বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হবে। আমরা ওখান থেকে চলে আসার পরে উনি ওটা রাষ্ট্রপতির আদেশক্রমে ওটা গেজেট নোটিফিকেশন করেছেন। তারপরে 7 সদস্য বিশিষ্ট কমিটি করে দিয়েছেন যে জাতীয়করণ তো বঙ্গবন্ধু করেছেন, এদেশে আর জাতীয়করণ তো আর হয় নাই। বঙ্গবন্ধু 37,000 স্কুল জাতীয়করণ করেছেন। ওই নীতিমালা কোথায় কিভাবে আছে এগুলো একটু সরকারের বা আমাদের সাথে, আমরা ওই কমিটিতে 7 জন ছিলেন, পরবর্তীতে আমাদের আরও 5 জনকে মানে একটা মিটিংয়ে ডাকা হয়েছে। মিটিংয়ে ডাকার পরে ওখানে আমরা আমাদের সাথে ওনারা একটা নীতিমালা মানে নীতি প্রণয়ন করেছেন, ওই নীতিমালাটা আমাদেরকে দিয়েছেন এবং আমাদের ওটা চূড়ান্তভাবে ওটা
মানে বিষয়টা হচ্ছে আপনার তো বুঝলাম যে আপনি যেসব কথা বলছেন, আমার কথা হচ্ছে যে আপনার দাবির কতটুকু কাছাকাছি গিয়েছেন, যে দাবিটা নিয়ে আপনারা আন্দোলন করছিলেন?
আমরা এখন বিশ্বাস করি যে যেহেতু জাতীয়করণের আমরা একটা সিদ্ধান্ত পেয়েছি, আমরা মাননীয় প্রতিমন্ত্রী যে কথা আজকে বলেছেন যে নীতিমালায় এবং অতিরিক্ত সচিব বলেছেন যে 1 জানুয়ারি এটা কার্যকরী হবে, এটা আমি আশাবাদী যে এটা 1 জানুয়ারি কার্যকরী হবে।
আচ্ছা, তার মানে আপনারা এখনো আশাবাদী এবং নিঃসন্দেহে আশা করার মতো বিষয়।
জি
আপনার কাছে যেটা জানতে চাচ্ছি যে আপনাদের তো নিয়োগ সম্ভবত কোনো পরীক্ষার মাধ্যমে হয় না।
না, আমাদের নিয়োগটা, আমাদের নিয়োগের সেটা একটা বিধি প্রজ্ঞাপন আছে যে আমরা যখন রেজিস্টার্ড ছিলাম, রেজিস্টার্ড আমি বা যখন 1990 সনের পূর্বে যখন বেসরকারি ছিলাম তখন আমরা বেতন ভাতা পাইতাম না, তখন আমাদের ওই সময় একটা প্রজ্ঞাপন জারি করেন। প্রজ্ঞাপনের আওতায় যে সমস্ত শিক্ষকরা মানে কোয়ালিফিকেশন ছিল তাদেরই চাকরি হয়েছে। তা বর্তমান নীতিমালায়ও ওরকম কথা লেখা আছে, যখন যে সময় নীতিমালা প্রণয়ন হয়েছে ওই সময় যোগ্যতা প্রযোজ্য।
তাহলে এখন জাতীয়করণের পাশাপাশি তো তাহলে শিক্ষাতে মানে জাতীয়করণ তো হবেই, ঠিক আছে, তারপরে মান উন্নয়নের বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন যে এখন আপনাদের প্রাথমিক বেসরকারি প্রাথমিক শিক্ষকদের মান উন্নয়নের বিষয়টা?
জি, আমি মনে করি বাংলাদেশে এখন 80% শিক্ষক আপনার সরকারি বিধি মোতাবেক যেভাবে আছে সেভাবেই আছে। এবং আপনি লক্ষ্য করুন গত সমাপনী পরীক্ষায় যে একটা পরীক্ষা দিয়ে আমি বুঝাই, দুটা পরীক্ষা দিয়ে বুঝাচ্ছি, দুই বছর এবছরে এই সরকার আমলে দুটো সমাপনী পরীক্ষার ভিতরে আমরা হলাম 96 পয়েন্ট সাম, আর সরকারি প্রাথমিক বিদ্যালয় হলো 97 পয়েন্ট সাম। ঠিক আছে, আমরা তো মান উন্নয়ন ওখানে আপনি জাস্টিফাই করতে পারেন যে আমাদের মানের দিক দিয়ে কোনো আমাদের সমস্যা নাই,
তার মানে আপনি বলছেন যে মানের দিক দিয়ে সমস্যা নেই এবং মান উন্নয়ন করতে আর কোনো কিছু বাড়তি পদক্ষেপের দরকার নেই।
না কোনো সমস্যা নেই, না বাড়তি পদক্ষেপ না, কোনো প্রয়োজন নেওয়া হবে না। আর তাছাড়া আমাদের ভিতরে এখন অনেক শিক্ষক আছে রিটায়ার্ড হয়ে যাবে, হয়তো 2 বছরের ভিতরে 2 বছর পরে অনেক শিক্ষক রিটায়ার্ড হয়ে যাবে। আরও এবছর বর্তমান সরকার প্রায় আমাদের সারা বাংলাদেশে প্রায় যেখানে যেখানে শূন্য পদ ছিলেন প্রত্যেকটা পদে আমাদেরকে শিক্ষক দিয়েছেন, এবং সেখানে ওই শিক্ষকগুলা আপনার বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের মাধ্যমে দিয়েছেন।
এটা তো আপনি নিয়োগের কথা বলছেন, আমি বলছি মান উন্নয়নের কথা বলছিলাম যে।
মানে আমি মনে করি কোনো ত্রুটি নাই এবং বরঞ্চ সরকারি পাশাপাশি আমাদের মান সমপরিমাণ আছে।
আচ্ছা, যাই হোক, আপনি মনে করেন সব শত পরিমাণ মান আছে। এখন আপনারা তো শতভাগ বেতন পান।
জি, আমরা শতভাগ শুধু স্কেলটা পাই।
আচ্ছা, তাহলে জাতীয়করণের ফলে সুযোগ সুবিধাটা আরো কতটুকু বাড়বে?
জাতীয়করণের সুযোগ সুবিধা আমরা মেডিকেল পাই 200 টাকা, এটা আমাদের ফুল মেডিকেল হবে। আর আমাদের যে বাড়ি, আপনার বাড়ি ভাড়াটা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কেলের 45% পান, আমরা ওই 45% পাবো। আর অন্য অন্য অনেক সুযোগ সুবিধা আছে যেটা আমার কাছে প্রমাণ আছে, তাতে আমরা মোটামুটি ভালোই পাবো আর কি।
যাই হোক, আপনারা আপনাদের যেটা আশা করছেন সেটা নিশ্চয়ই পাবেন।
জি জি
তবে আমার একটা বিষয় জানতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে আপনাদের মনে আছে যে আন্দোলনের সময় যে আপনাদের একজন সহকর্মী, একজন শিক্ষক মারা গিয়েছিলেন, প্রবীণ শিক্ষক
জি, আজিজুর রহমান সাহেব, মাদারগঞ্জ উপজেলার।
আজিজুর রহমান সাহেব, এখন আপনারা তো আপনাদের দাবি আদায়ের অনেক কাছাকাছি পৌঁছে গেছেন, তো তার সম্মান প্রদর্শনে আপনারা কোনো কিছু করছেন নাকি?
জি, আমরা ওনার বাড়িতে গিয়েছিলাম, উনি মৃত্যু হওয়ার পরে ওনার বাড়িতে গিয়েছিলাম। ওনার যেদিনকে ওনার মিলাদ মাহফিল হয়েছে, আমরা আমাদের ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ ওখানে উপস্থিত ছিলাম। থাকার পরে ওনার পরিবারকে আমরা একটা আশ্বস্ত করেছি যে আমরা খুব তাড়াতাড়ি বাংলাদেশে যত শিক্ষক আছি সবাই আমরা 20 টাকা করে ওনাকে আমরা দিব, এটা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। অলরেডি ওনার নামে একটা অ্যাকাউন্ট করা হয়েছে। আমরা একটা সবাইকে বলছি যে 20 টাকা করে থানা পর্যায়ে উত্তোলন করে ওনার অ্যাকাউন্টে, ওই ভাবির অ্যাকাউন্টে, মানে ওই শিক্ষকের স্ত্রীর অ্যাকাউন্টে দেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি এবং তাতে মনে করেন আমাদের হয়তো লাখ বিশেক টাকা হবে। তারপর মাননীয় প্রধানমন্ত্রী নিজে আমাদের সাথে মিটিং করে উনি বলছে যে আমি একটা ভালো মোটা অঙ্কের টাকা দিব।
আচ্ছা, আর তাহলে আপনি কি মনে করছেন যে আপনাদের শুধু আপনাদের পদক্ষেপটা, কিন্তু আপনার কি সরকারের উচ্চ পর্যায়ে কোনো জায়গায় যে আপনারা আলোচনা করতে গিয়েছিলেন সেই সময় কি তার কাছে তোলেননি সরকারের পক্ষের কাছে যে তার জন্য কিছু একটা করার দরকার?
জি হ্যাঁ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে আমরা ওই বক্তব্যে আবেদন করেছি যে আমাদের যে আজিজুর রহমান ভাই আমাদের আন্দোলনরত অবস্থায় মৃত্যুবরণ করেছে, তার ফ্যামিলিকে সাহায্য করার জন্য অনুরোধ করছি। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে হ্যাঁ, এটা আমি দেখব এবং তার জন্য মোটা অঙ্কের টাকা দেবো। কিন্তু ওই সময় না, ওটা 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 নির্দেশ দিয়েছেন এবং অলরেডি তিনি অল্প কিছু দিনের মধ্যে এটা পেয়েও যাবেন।
মানে শুধু কি আশ্বাস নাকি কোনো নির্দেশনা দিয়েছেন? ধন্যবাদ ঐক্য পরিষদের সদস্য সচিব আব্দুর রহমান বাচ্চু, আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য, অনেক তথ্য জানানোর জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
এই ফাঁকে আমি দর্শকদের কাছে জানিয়ে দিতে চাই বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রধান শিরোনামগুলো। bdnews24.com এর উল্লেখযোগ্য শিরোনাম তিনটি, তার মধ্যে সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের রদবদল, পদোন্নতি। আমাকে কম কথা বলতে পরামর্শ দেওয়া হয়েছে বললেন অর্থমন্ত্রী। বিরোধী দলের আস্থা পাওয়ার আশ্বাস সিইসির। প্রথম আলোর অনলাইনের উল্লেখযোগ্য শিরোনাম তিনটি, অন্যতম স্টেশনের প্ল্যাটফর্মে পড়ে গেলেন রেলমন্ত্রী। মতিয়া চৌধুরীকে ব্যাখ্যা দিতে বললেন ট্রাইব্যুনাল। অর্থমন্ত্রী উল্টো পাল্টা কথা বলে রাবিশে পরিণত হয়েছেন 18 জোটের বিক্ষোভ মহাসমাবেশে ফখরুল। এই ছিল আজকে Saradin এ। দেখা হবে আগামী রোববার একই সময়।